Call you back. উনি কালকে আসছিল, এসে ভিজিট করে গেছে, সাথে ইয়ে আসছিল।
হ্যাঁ
স্যার
বলেন। হ্যাঁ,
স্যার এখানে একটা বিরাট বড় গ্রুপ সাংবাদিক সহ মহিউদ্দিন রনি আসছে, আইসা বিভিন্ন ধরনের কথা বলতেছে, বিভিন্ন ইলিগেশনের কথা বলতেছে। আপনি বলছিলেন এরকম কেউ আসলে আপনাকে ফোন দিতে, ওনারা আমাকে অনেক কিছু বলতেছে। স্যার আপনি একটু কথা বলেন ওনার সাথে, মহিউদ্দিন সাহেবের সাথে একটু কথা বলেন।
মানে কি বলতেছে ওনারা?
ফলে এখানে চিকিৎসা হয় নাই, এটা সেটা অনেক কিছু বলতেছে। কিন্তু আমি তো স্যার এই যে যেভাবে আমরা খাটাখাটি করে, যে আপনিও নিজেও জানেন, আমার কাছে উনি উনি
উনি কে? উনি কে?
সাধারণ শিক্ষার্থী।
ছাত্র ছাত্র অন্তত ওনার নাম হলো মহিউদ্দিন রনি।
ওনার নাম কি?
আপনি তো বলছিলেন স্যার আপনার,
আচ্ছা, আমাদের এখানে আমাদের এখানে সমন্বয়কদের একজন আছেন, উনি ওনার সঙ্গে কথা বলতে বলেন। দেন ফোনটা দেন ওনার,
হ্যাঁ নাম কি দেন,
দেন ফোনটা দেন।
আপনার সামনে আছে?
হ্যাঁ আমার সামনে আছে, একটু কথা বলেন দেন।
রাখেন রাখেন, নিচে রাখেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কে বলছেন ভাই কাইন্ডলি বলেন তো?
আচ্ছা, আমরা হচ্ছে এখানে সাধারণ শিক্ষার্থী এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের। ওনার ব্যাপারে কিছু অভিযোগ এসেছে, আমরা ওনাকে গিয়ে সরেজমিনে দেখাতে চেয়েছি যে আপনি আসেন।
আচ্ছা আচ্ছা, সাধারণ শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনি কোন ডিপার্টমেন্টের, কোন সেশনের, কোন হলের, আপনি সেটা একটু বলেন তো আমাকে কাইন্ডলি।
আমি থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ ডিপার্টমেন্টের সতেরো আঠারো সেশন শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের, আমার নাম মহিউদ্দিন রনি।
ভাই আপনি, আমি হাসিব ভাই, হাসিব বলতেছি ভাই।
আসিফ বলো।
ভাই কি হয়েছে ওখানে কাহিনী একটু আমার একটু ক্লিয়ার করে বলেন তো।
ব্যাপারটা হচ্ছে এই যে এখানে যে ব্যক্তি বসে আছে, ফোন, আমরা তো ওনার সামনে দাঁড়ায় আছি, এই ব্যক্তির ব্যাপারে অভিযোগ আসছে যে যখন শিক্ষার্থী
হ্যাঁ হ্যাঁ।